দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈ দানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকী নন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে খুবই সন্তুষ্ট হন। আজকের গীতা পাঠ অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ ত্রয়োদশ শ্লোক। ওম ইত্যেকাক্ষরম ব্রহ্ম বাহ্যরন্মাম অনুস্মরম যপ প্রয়াতি তেজম দেহম সজাতি পরমম গতিম। ভগবান বলছেন, যোগাভ্যাসে প্রবৃত্ত হয়ে পবিত্র ওঙ্কার উচ্চারণ করতে করতে কেউ যদি পরমেশ্বর ভগবানকে স্মরণপূর্বক দেহত্যাগ করেন, তিনি অবশ্যই পরমাগতি লাভ করবেন। অষ্টম অধ্যায়ে ভগবান এর আগে বলেছেন যে মনুষ্য জীবনে পরম সিদ্ধি, পরম স্তরে উন্নীত হতে গেলে সারা জীবন অভ্যাস করতে হবে। কি অভ্যাস করবেন? এখানে বলছেন প্রতিনিয়মিত ওমকার বা হরিনাম উচ্চারণ করবেন। যে হরিনাম আমরা জপ করি, কীর্তন করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরিনাম প্রতিদিন কীর্তন উচ্চারণ করতে করতে আর কি করতে হবে? ভগবানকে স্মরণ, প্রতিদিন ভগবানের স্মরণ। ভগবান আমাদের কি দিয়েছেন? আমাদের এই জীবন দিয়েছেন, আমাকে বেঁচে থাকার জন্য এই ভূমি দিয়েছেন। ভগবান আমার বেঁচে থাকার জন্য বায়ু দিয়েছেন। ভগবান বেঁচে থাকার জন্য দিনের বেলায় আকাশ মার্গে সূর্য দিয়েছেন, সূর্য আকাশ দিয়েছেন, এবং বেঁচে থাকার তাগিদে জল দিয়েছেন। তো এই জন্য ভগবানের কাছে চিরকৃতজ্ঞ। ভগবানকে সকালে উঠে ঘুম থেকে স্মরণ করতে হবে। তাই এখানে বলছেন, ঠিক এই জগৎ থেকে বিদায় নেওয়ার সময় ভগবানের স্মরণ আর ভগবানের নাম উচ্চারণ করতে করতে কেউ যদি শরীর ছাড়তে পারে, তাহলে সে জীবনের চরম স্তরে পৌঁছাতে পারবে। বাকিটা কালকে।